আমার সৌভাগ্য হয়েছিল আমার প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমানের সামনে বক্তব্য রাখা। মাগুরা খুলনা ডিভিশনের সমস্ত নেতা সেখানে উপস্থিত ছিল। কেউ এই এক মিনিট, কেউ এই দেড় মিনিট, কেউ এই দুই মিনিট তারেক সাহেবের সামনে বক্তব্য দেওয়া অনেক হিসাব কিতাবের ব্যাপার আছে, কিন্তু আপনাদের সন্তান হিসেবে আমি সেদিন ছত্রিশ মিনিট বক্তব্য রেখেছিলাম। আপনাদের দোয়া এবং আশীর্বাদ আমার প্রতি আছে বলেই আমি সেদিন ছত্রিশ মিনিট কথা শুনতে বাধ্য হয়েছিল আমার নেতা। যে কথাগুলো বলেছিলাম নিশ্চয় তার কাছে ভালো লেগেছে। দলের সাথে কথা বলছি, এ কারণে আমাকে এত সময় ধরে কথা বলবার সুযোগ দিয়েছিল। তা নাহলে যার কথা ভালো লাগে না এক ধরে টিপে দেয়, সাথে সাথে বসে পড়ে চোখে জলে বুক ভাসায় দেয়। এই নেতা কিন্তু আমাদের মাগুরা জেলায়ও আছে, বড় নেতা। আমার তো কোনো পদ পদবি নাই। আমি যদি এই মাগুরা জেলার মানুষকে ডাক দিই, ওর কলসে পানি থাকবে না, থাকতে দেব না, নমিনেশন আগামীতে পাবে না ইনশাআল্লাহ। নমিনেশন কে পাবে যদি নির্বাচন হয়? আপনারা আজকে শুনবেন, আজকে শুনতে চান? উনি বললেন আমি যদি কথা বলে দিই আর ওই কথা যদি মানুষ শুনে, পরে আমার কথা শোনার আগ্রহ কি থাকবে? এসব তারা কি পাইছেন কোথায়? কথা বলছেন? ডিসি সাহেব যায়, এসপি সাহেব যায়, দলের ওই কি বলে পলাতক। আপনারা নির্বাচন মেম্বারের কাছে শুনবেন। তখনকার আমাকে বাপ ডাকতে বাধ্য হয়েছিল। আমি আমি সেইটুকু, আমি তার ওই দিওলিটার ইয়নুর সামনে টেনে ছেড়ে ফেলে দেওয়া, আমি সেই চেয়ারম্যান। আমাকে নিষ্ঠা করেছে, সেই তত্ত্বগুলো চোখে দেখে নাই, এখনো করে। ও কষ্টের জ্বালায় আমি ঠিক আছে। এই হচ্ছে আমার ছেলে, এখনো ও যা খরচ করে, দিনে যা খরচ করে, মাসে যা খরচ করে, অনেক পরিবারের বছরে সে খরচ হয় না। এ কি গল্প? নবাজ আমি বলেছি ইউনিয়নের পলিটিক্স আমি করব না। কথাটাকে বুঝে দিয়ে আমি আর করব না, কিন্তু বিপদ হলে আমাকে পাশে পাবেন। কথাটা বোঝা গেল? কথাটা বোঝা গেল? আমি কিন্তু কাউকে বিএনপির যাতে অশান্তিতে না থাকে সে কারণে আপনাদের বলেছি যে আমার দলে নেওয়া যাবে না, আমার নিজের জীবন তোমাদেরকে দলে নিতে পারবো না। তবে দুর্গা পূজা কত তারিখে? গত বছর কতখানা পূজা হয়েছিল বুনাগাতী ইউনিয়নে? হিন্দু যে পূজা নাই, কিন্তু অবৈধ অর্থ হেরে যায়। আমি কিন্তু চেয়ারম্যান করেছি, জানেন আপনারা? হারার পরেও আমি চেয়ারম্যান করেছি। তার বিরুদ্ধে অনাস্থা দিয়ে তাকে বিএনপির খাতায় আমার কোনো লাভ নাই। তবু যারা নেতা তাদের সঙ্গে রাজনৈতিক প্রতিযোগিতা করে এখনো আমার সঙ্গে সারিকার বিএনপির জনগণ অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি থাকতেই হবে।
বলেন।
এখনো ষড়যন্ত্র হচ্ছে। দীর্ঘদিন ধরে এই দলের পতাকা তলে থাকা সম্ভব হতো না, কোনো ষড়যন্ত্র যে অর্থলোভী, যে কাজী সালিমুল কামাল সাহেব লাগবে না, উনি তো কত বড় রহমত দেখেন।
বুনাগাতি, বুনাগাতি। হ্যাঁ, বুনাগাতি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই শেখ হাসিনার বানানো সব তার নির্বাহী আদেশে মুক্তি পেয়েছে। আমি আনন্দি ছিলাম, ওনার পক্ষ থেকে আমি বললাম এই দুটি কথা নিয়ে হাজির হব। এবার বাহান্ন খানো হতে হবে, বাহান্নটা। ওই পূজা নিয়েও কিন্তু আওয়ামী লীগ ষড়যন্ত্রের খেলা শুরু থেকেই শুরু করেছে। দেশের জনগণ দেবে না, দিতে পারে না, আমরা দেব না। কি হাতে করে বলেন, আমার এলাকার কোন মুসলমান সে যত বড় বড় বিয়াই হোক না চলি, আমার কোনো সঙ্গী নাই, আমার কোনো সাথী নাই। আমি আর এই নব্য নেতারা নাগর ভাটই, তাই না? নাগর ভাটই না? ভয় কিসের? কিসের কারণে? অন্যায় করে মানুষের বিরুদ্ধে। এই কারণে তার বুকে সৎ সাহস নিয়ে ঢাকার থেকে আসি একা। আমি মাগুরায় বৈঠক করতে যাই, আমি একা যাই।